কোন কোন রাস্তা দিয়ে টাকা আসে IPL-এ জানেন? কিভাবে বাড়ছে আইপিএলের ব্র্যান্ড ভ্যালু? ক্রিকেটকে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে, আরও বেশি জনপ্রিয় ও আকর্ষণীয় করে তুলতে দু হাজার আট সালে শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল। আর আজ আঠেরো বছর পার করে সেই আইপিএল বিশ্বের অন্যতম বড় টুর্নামেন্টে পরিণত হয়েছে, সে আয়ের দিক থেকেই হোক বা ভিউয়ারশিপের দিক থেকেই। আশা করা হচ্ছে এই বছরের মধ্যে আইপিএলের ব্র্যান্ড ভ্যালু সাত হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। কিভাবে বাড়ছে আইপিএলের ব্র্যান্ড ভ্যালু? আইপিএলের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে সবচেয়ে অবদান রেখেছে বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপন। দু হাজার পঁচিশ সালে T V, digital platform, team sponsorship এবং হাজার থেকে সাত হাজার কোটি টাকা বিজ্ঞাপন রাজস্ব আয় করবে বলে মনে করা হচ্ছে। আর আইপিএলের জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে একাধিক আন্তর্জাতিক সংস্থাও আইপিএলের ব্রডকাস্ট সংস্থার সঙ্গে চুক্তি করেছে। আইপিএল শুধুমাত্র ভারতে জনপ্রিয় এমনটা নয়, বিদেশেও একইভাবে আইপিএলের ম্যাচে চোখ রাখেন প্রবাসী ভারতীয় থেকে বিদেশি অনেক মানুষ। ফলে এমনটা ভাবার কোনো কারণ বা অবকাশ নেই, তারা ভারতীয়দের সঙ্গে টার্গেট করেছে বিদেশি থেকে প্রবাসী ভারতীয়দের। ক্রিকেট থেকে কিভাবে টাকার লড়াই এলো? মিডিয়া রাইটস। আইপিএলের সবচেয়ে বড় আয়ের উৎস হলো সম্প্রচার সত্ত্ব। স্টার স্পোর্টস, ভায়াকম এইটিনের মতো সম্প্রচারকারী টিভি বা ডিজিটাল প্ল্যাটফর্ম আইপিএল দেখানোর জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করেছে। দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ সালের আইপিএল দেখানোর জন্য স্টার স্পোর্টস তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা দিয়ে ব্রডকাস্ট রাইটস ও তেইশ হাজার সাতশো আটান্ন কোটি টাকা ভায়াকম এইটিন ডিজিটাল রাইটস কিনেছিল। স্পন্সরশিপ ও ব্র্যান্ডিং। আইপিএলের প্রতিটা দলের একাধিক স্পন্সর থাকে, jersey sponsor, official drink sponsor. এছাড়াও আইপিএলের টাইটেল স্পন্সরের থেকেও মোটা অঙ্কের টাকা পায় বিসিসিআই। দলের মূল্য। Mumbai Indians, Chennai Super Kings, Kolkata Knight রাইডার্সের মতো দলগুলো আজ শুধু আইপিএলের দল নেই, হাজার হাজার কোটি টাকার সংস্থায় পরিণত হয়েছে। মুম্বাই, চেন্নাই, কলকাতা ও বেঙ্গালুরু চারটি দলের মিলিত ব্র্যান্ড মূল্য আজ একশো মিলিয়ন ডলার বা আটশো ছাপ্পান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা ছাড়িয়ে গিয়েছে। টিকিট ও মার্চেন্ডাইজ বিক্রি। আইপিএলের প্রতিটা ম্যাচ হাজার হাজার দর্শক আসেন খেলা দেখতে, তারা টিকিট কেনেন। এছাড়াও আইপিএলের দলগুলো জার্সি, টুপি, টি শার্ট ও স্কার্ফের মতো পণ্য বিক্রি করে বিপুল টাকা উপার্জন করে। বিশ্বব্যাপী আবেদন। আইপিএল শুধু ভারতেই নয়, গোটা পৃথিবীতে দেখা হয় আইপিএল। ফলে বিশ্বের বিভিন্ন দেশে দেখা যায় আইপিএলের বিজ্ঞাপনও। ফলত বিজ্ঞাপনদাতাদের কাছে তাদের সংস্থাকে গোটা পৃথিবীতে পরিচিত করার সুযোগ করে দেয় আইপিএল। সময় যত এগোচ্ছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আইপিএলের বিভিন্ন নতুন নতুন ব্যাপার। এদের মধ্যে রয়েছে Fantasy league, N F T card, fan পার্কের মতো বিষয়। আর এইভাবেই একটি টুর্নামেন্ট থেকে একটি কোটি কোটি টাকার ব্র্যান্ডে পরিণত হয়েছে I P L. Bureau report, U J News.